ইশতেহারের ব্যাপারে বলি, বিএনপির ইশতেহারের ব্যাপারে আমরা তো একত্রিশ দফা আছে, এর আগে আমাদের ভিশন টোয়েন্টি থার্টি ছিল। আমরা কিন্তু ইতিমধ্যে যে আলোচনাগুলো হচ্ছে আজকের এখানে অত্যন্ত কেয়ারফুলি কতগুলো জিনিস আমাদের নির্বাচন ইশতেহারে নিয়ে আসছে, নিয়ে আসতে যাচ্ছি এবং এগুলোর জন্য আমাদের কাজ প্রায় সমাপ্ত। একটা হচ্ছে এই নতুন প্রজন্ম, এদের কর্মসংস্থান কি হবে, কৃষিতে বলেন, আপনি ম্যানুফ্যাকচারিং এ বলেন, আপনি সার্ভিস সেক্টরে বলেন, সবচেয়ে বড় সমস্যা হবে বাংলাদেশের কর্মসংস্থান। এবং আমরা কিন্তু এক কোটি মানুষের আঠারো মাসে, ওরা বলছে মেজারেবল হতে হবে, টাইম ফ্রেম থাকতে হবে, এর মধ্যে সবকিছু আছে। It is measurable, it is time frame আমরা বলেছি আঠারো মাস, এবং এই চাকরি আঠারো মাসে এক কোটি চাকরির ব্যবস্থা আমরা করার প্রতিশ্রুতি দিয়েছি। আমাকে অনেকে বলে, খসরু ভাই, are you not a bit too ambitious? আপনি কি এক কোটি লোকের চাকরি আঠারো মাসে, এটা কি অ্যাম্বিশিয়াস হয়ে গেল না? আমি yes, we are ambitious, absolutely no doubt, have no doubt, B N P is ambitious. এক কোটি চাকরি কিভাবে দেব সেটা সমস্ত কার্যক্রম আমরা শেষ করেছি। কোন সেক্টরে কত চাকরি হবে, কিভাবে চাকরি হবে, স্কিল ডেভেলপমেন্টের মধ্যে কত হবে, তারপরে আমার গ্রামে গঞ্জে যারা পটারি, আপনার তাঁতি থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদেরকে আমরা কি সাপোর্ট দেব। আমাদেরকে একটা নতুন ইকোনমিক মডেলে যেতে হবে। ওই আগের পুরোনো ধাঁচের যে ইকোনমিক মডেলে আপনার হবে না। ওই যে শফিক ভাই বলেছে যে বিনিয়োগ মেগা প্রজেক্টে করতে পারবেন না, আপনাকে প্রথমে বিনিয়োগ করতে হবে স্বাস্থ্য সেবায়, শিক্ষার মধ্যে up to five percent of G D P আমরা কমিটমেন্ট করেছি, up to five percent of G D P আমরা স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে করব। এবং ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যে কথাটা বলা হয়, ওই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড করতে হলে আপনাকে এই বিনিয়োগ করতে হবে। আমরা কারিগরি শিক্ষার উপর জোর দিচ্ছি, স্কিল ডেভেলপমেন্টের উপর জোর দিচ্ছি, এবং কতগুলো সেক্টর স্পেসিফিক আমাদের আমাদের রিসোর্স অ্যালোকেশনের বাজেট কোত্থেকে আসবে আমরা নির্ধারণ করেছি। এবং সেইখানে যেভাবে আমাদের কামার কুমার গ্রামে গঞ্জে যে আমাদের কুটির শিল্প, এই লোকগুলোকে আমরা কোনো সময় সাপোর্ট দিই না। এদেরকে আমরা, এরা কোনো সময় ইনপুট সাপোর্ট দিই না, এদের যে ইনপুট দরকার র মেটেরিয়াল, এদেরকে ঋণের কোনো সুবিধা আমরা দিই না, এদেরকে আমরা ডিজাইনিং এর কোনো সাপোর্ট দিই না, এদেরকে ব্র্যান্ডিং এর কোনো সাপোর্ট দিই না, এদেরকে selling platform like Alibaba, Amazon, এই এই সাপোর্ট আমরা দিই না। আমরা কিন্তু এগুলো প্যাকেজ করেছি।
We have a total budget allocation. এই সমস্ত লোক গ্রামে গঞ্জে আছে, এখানে আমাদের বড় ইনভেস্টমেন্ট হবে, ওই টানেলে নয়, এখানে হবে। এবং এই লোকগুলো সকল সকলে ট্রেডেবল গুডসে মনিটাইজেশনের মাধ্যমে তারা ইন্টারন্যাশনাল মার্কেট, লোকাল মার্কেটে এই লোকগুলো সংযুক্ত হবে। যে একটা পটারি প্রোডাক্ট পাঁচশো টাকায় বিক্রি করতো, আমি যদি ডিজাইনের মাধ্যমে, ইনপুটের মাধ্যমে, স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে সেম প্রোডাক্ট করতে পারি উইথ ডিজাইন, পাঁচশো টাকার প্রোডাক্ট পাঁচ হাজার টাকায় দেশে গেলে ইন্টারন্যাশনাল বিক্রি হবে, তার জীবনযাত্রার মান Change হয়ে যাবে, আরো বেশি লোক সেখানে কাজ করবে। তারপরে তার IT related business, আমাদের ইয়াং এই মেট্রিক, আইএ, বিএ যে ছেলে মেয়েগুলোকে আমরা চাকরিতে, ওরা সবচেয়ে বেশি কিন্তু কর্মসংস্থানের বাইরে আছে, ওরা এদিকেও যেতে পারে না, ওদিকেও যেতে পারে না। IT related বিজনেসে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, তাদেরকে সংযুক্ত ট্রেনিং এ দেবো এবং ইনফ্রাস্ট্রাকচার দিতে হবে। আপনি যদি I T related business develop করতে হয়, আপনাকে রোবাস্ট ইন্টারনেট থাকতে হবে, আপনাকে পাওয়ার সাপ্লাই এনশিওর করতে হবে। আমরা সেই জায়গায় বিনিয়োগ করব, আমরা মেগা প্রজেক্টে যাব না, যাতে করে গ্রামে গঞ্জে থেকে আমাদের ছেলে মেয়েরা অনলাইন রিয়েল টাইম ব্যবসাগুলো করতে পারে, তাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে পারে, তারা কল সেন্টারে কাজ করতে পারে, তারা ডেটা সেন্টারে কাজ করতে পারে। I T related business is the biggest, one of the biggest employer in many developing countries. সুতরাং আমরা ওইখানে আমাদের বিনিয়োগের কথা বলেছি।